হ্যালো এভরিওয়ান, আজকে আমরা OMISSION OF THE অর্থাৎ কোথায় কোথায় টিএইচই দা বসবে না সেটা সম্পর্কে জানবো। তো শুরু করা যাক। এক নম্বরে রয়েছে school, college, university, temple, church, hospital, court, prison, market, home, bed, town, village, work ইত্যাদি স্থানগুলো যদি সাধারণ অর্থে অর্থাৎ যা সবসময়ই হয়ে থাকে এরূপ ক্ষেত্রে ব্যবহৃত হয় তবে কিন্তু তাদের পরে দা বসে না। যেমন he goes to college, we are going to market, the Hindus go to temple, he went home. দু নম্বরে রয়েছে দিনের নাম, মাসের নাম, রোগের নাম, খেলার নাম, যানবাহনের নাম, ভ্রমণের পথের নাম, এদের ক্ষেত্রেও কিন্তু দা বসে না। যেমন bus, train, river, air, road, এদের আগে আমরা দা বসাবো না। আমরা কি বলবো? By bus, by train, by river, by air, by road. আবার তিন নম্বরে রয়েছে my, our, your, his, her, their এরকম প্রোনাউন বা এনি, মেনি, ফিউ, মাচ বা প্রিপোজিশন, এদের পূর্বেও কিন্তু দা বসে না। চার নম্বরে রয়েছে নাউন এবং অ্যাডজেক্টিভ পাশাপাশি থাকলে এবং এদের মধ্যে গ্যাপ থাকলেও কিন্তু আর্টিকেল বসবে না। যেমন অনেস্ট ম্যান, এখানে দা অনেস্ট ম্যান হবে না। এবার পাঁচ নম্বরে রয়েছে ফ্যাক্টিটিভ ভার্ব। তো ফ্যাক্টিটিভ ভার্ব কাকে বলে? ফ্যাক্টিটিভ ভার্ব মানে হচ্ছে প্রযোজক ক্রিয়া। ফ্যাক্টিটিভ ভার্ব বলা হয় যে যে ভার্বের অবজেক্টে থাকার পরেও নতুন আরেকটা অবজেক্ট, নতুন আরেকটা শব্দ দরকার হয়, যা তার ছাড়া কিন্তু সেই বাক্যটার অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ হয় না। তো সেই রকম বাক্যে যে ভার্ব থাকে সেই ভার্বকে বলা হয় ফ্যাক্টিটিভ ভার্ব। তো কিছু উদাহরণ দেখা যাক ফ্যাক্টিটিভ ভার্বে, যেমন nominate, elect, select, make, appoint, crown, choose প্রভৃতি যে ভার্ব আছে এই ভার্বগুলোর পরে কিন্তু আরেকটা কমপ্লিমেন্ট হয়। তো সেই যে আরেকটা কমপ্লিমেন্ট হচ্ছে বা আরেকটা অবজেক্ট হচ্ছে তার পূর্বে কিন্তু আর্টিকেল বসবে না। যেমন যেমন বলা যায় we made him chairman, আমরা তাকে চেয়ারম্যান বানিয়েছিলাম। They elected me captain, তারা আমাকে অধিনায়ক নির্বাচিত করেছিল। Anup made me proud, Anup আমাকে গর্বিত করেছে। তো এই যে সেন্টেন্সগুলো, সব সেন্টেন্সগুলো তো কিন্তু আমরা অবজেক্ট দুটো করে পাচ্ছি। হ্যাঁ, তো এইগুলোই হচ্ছে ফ্যাক্টিটিভ ভার্ব। তো এই সমস্ত ফ্যাক্টিটিভ ভার্বের ক্ষেত্রেও আমরা দা আর্টিকেল ব্যবহার করব না। আবার Honesty, kindness, poverty, education, news, writing, teaching, walking, water, oil, rice, gold, iron. অর্থাৎ গুণবাচক, বস্তুবাচক শব্দ যদি এককভাবে ব্যবহৃত হয় সেক্ষেত্রে এদের পূর্বে দা বসে না। যেমন honesty is the best policy, সততাই শ্রেষ্ঠ পন্থা, এখানে কিন্তু অনেস্টির আগে দা বসেনি। সাত নম্বর, people, cattle, society, parliament, lunch, dinner, breakfast, এদের পূর্বেও কিন্তু দা বসে না, তবে নির্দিষ্ট করে বোঝালে কিছু কিছু ক্ষেত্রে দা বসে। তো ক্লাস আজকে এখানেই শেষ হচ্ছে। সকলে যদি প্র্যাকটিস করো অবশ্যই এটা খুব ভালোভাবে বুঝে যাবে। Thank you.